আসসালামু আলাইকুম সবাইকে। আর নয় লিভিয়া, আর নয় ইতালি, এইবার চলে আসছি ডাইরেক্ট ফ্রান্স। কুয়ালালামপুর থেকে ফ্রান্স ভিলেজ মাত্র 1 ঘন্টায়, এবং উনাদেরকে নিয়ে আসছি শাহ আলম থেকে। ভাইয়া, শাহ আলম থেকে ফ্রান্স ভিলেজ নিয়ে আসছি, কেমন লাগতেছে?
অনেক ভালো লাগতেছে। আপনার অনেক দ্রুত পৌঁছাইছে আমরা, কোনো জামজাট নাই, আর জায়গাটাও অনেক সুন্দর।
পিছনের ব্যাকগ্রাউন্ড দেখতেছেন, পুরোপুরি কিন্তু ফ্রান্স। আপনার কেমন লাগতেছে?
জি ভাই, আপনার ব্যবহার, আলাপ ব্যবহার অনেক ভালো, সুন্দর লাগছে আপনার।
ওকে, সো আপনারা এদিকেও আসতে চান অবশ্যই আমার সাথে যোগাযোগ করেন। আপনার কি অবস্থা, কেমন লাগতেছে?
আলহামদুলিল্লাহ, আমার খুব ভালো লাগতেছে। আপনার সাথে আইছি, এই জন্য খুব ভালো লাগতেছে।
মানে ফ্রান্সে যে নিয়ে আইছি, ফ্রান্সের ফিল পাইতেছেন তো?
অসাধারণ, খুব ভালো।
তো দেখতে পারতেছেন ভাইরা কিন্তু অনেক হ্যাপি, এবং 1 ঘন্টায় ফ্রান্সে যদি চলে আসতে চান আমার সাথে যোগাযোগ করেন। আসলে এটা কিন্তু ফ্রান্স না, এটা হচ্ছে ফ্রান্স ভিলেজ। এটা Malaysia র ভিতরেই বুকিত তিঙ্গিতে অবস্থিত। তো আপনারা যারা যারা আসতে চান আমার দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে তাড়াতাড়ি যোগাযোগ করুন। এবং হ্যাঁ, ফ্রান্স ভিলেজ শেষ করে আমরা কিন্তু চলে যাবো জাপানিজ ভিলেজে, এবং জাপানিজ ভিলেজ শেষ করে আমরা চলে যাবো গ্যান্তিং হাইল্যান্ডে। সো নেক্সট দেখা হচ্ছে জাপানিজ ভিলেজ। ওকে, এখন চলে আসছি আমরা জাপানিজ ভিলেজ। আমরা ফ্রেঞ্চ ভিলেজ ঘুরা তারপরে আমরা চলে আসবো জাপানিজ ভিলেজে, এবং জাপানিজ ভিলেজ ঘুরা আমরা চলে যাবো গ্যান্তিং হাইল্যান্ডে। So wait for Genting Highland. Alright, এখন আমরা চলে আসছি কোথায়?
Genting Highland.
Genting Highland. French village এবং জাপানিজ ভিলেজ ঘুরা আমরা ফাইনালি চলে আসছি গ্যান্তিং হাইল্যান্ড। এই ভিউটা কিন্তু খুবই সুন্দর, পিছনে আজকে কোনো মানে কুয়াশা নাই, ক্লাউড নাই, খুবই ভালো লাগতেছে আজকে। সো আপনারা যারা যারা আসতে চান আমার দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে দ্রুত যোগাযোগ করুন। Thank you.